আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি চান মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে হবে বলেছেন তারেক রহমান। এদিকে রাজনীতিতে গুণগত পরিবর্তন চান আমির খসরু। এরপর জানিয়ে দিব দেশ জাতির সংকট উত্তরণে শহীদ জিয়াকে বারবার স্মরণ করতে হবে। আরও জানিয়ে দিব বিএনপি জামাতের মতো এত ক্ষতিগ্রস্ত কেউ হয়নি। সর্বশেষ জানিয়ে দিব নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে জনগণকে আবারও ঐক্যবদ্ধ হতে হবে বলেছেন আবু হানিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি চান মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচনের মধ্য দিয়েই জনগণের কাছে যাওয়া সম্ভব, তাদের আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব। শনিবার 18 জানুয়ারি রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শ্বেতপত্র প্রণয়ন কমিটি 2024 আয়োজিত শ্বেতপত্র এবং অতঃপর অর্থনৈতিক ব্যবস্থাপনা সংস্কার জাতীয় বাজেট শীর্ষক সিম্পোজিয়ামের শেষ অধিবেশনে মির্জা ফখরুল একথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঋণখেলাপিরা যাতে মনোনয়ন না পান সেটা নিশ্চিত করার চেষ্টা করা হবে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, রাতারাতি সবকিছু পরিবর্তন করা সম্ভব নয়, তবে ঋণখেলাপিরা যাতে মনোনয়ন না পান সে বিষয়ে আন্তরিকভাবে চেষ্টা করবেন তারা। অনুষ্ঠানে মির্জা ফখরুলের কাছে সেন্টার ফর পলিসি ডায়ালগের চেয়ারম্যান অধ্যাপক রোমান সোবাহান জানতে চান, ঋণখেলাপিরা নির্বাচনের মুহূর্তে 5% পরিশোধ করে ভোটে অংশ নেন, বিএনপি এ বিষয়ে কি করবে? জবাবে মির্জা ফখরুল ঋণখেলাপিরা যাতে ভোটে অংশ নিতে না পারেন সে বিষয়ে চেষ্টা চালাবেন বলে আশ্বস্ত করেন। মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে হবে বলেছেন তারেক রহমান। মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরলেই সবাই সঠিক ইতিহাস জানতে পারবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার 18 জানুয়ারি সন্ধ্যায় এক অনুষ্ঠানে আগন্তুকের প্রশ্নের সম্পূরক উত্তরে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, গণতন্ত্র মানে মত প্রকাশ বা অধিকার প্রয়োগ। ভোটের মাধ্যমে মানুষ সেটা প্রকাশ করে থাকে। বাংলাদেশে বিভিন্ন দলের আদর্শের মধ্যে পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। তবে যে কোনো মূল্যে কথা বলার অধিকার থাকতে হবে। এ বিষয়ে দলমত নির্বিশেষে ঐক্যমতে থাকতে হবে। সেই সঙ্গে মানুষের ভোটদানের অধিকার নিশ্চিত করতে হবে। তাহলেই আমরা আগামী 15 থেকে 20 বছর গণতন্ত্র ধ্বংসের রাহু থেকে মুক্ত থাকব। পাশাপাশি স্বৈরাচার মুক্ত পরিবেশ আমরা ধীরে ধীরে গড়ে তুলতে পারব। রাজনীতিতে গুণগত পরিবর্তন চান আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দীর্ঘ আন্দোলনের ধারাবাহিকতায় স্বৈরাচারী হাসিনা বিদায় হয়েছে। তবে মুক্তচিন্তা ব্যতীত কোনো জাতি সামনের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হবে। শনিবার 18 জানুয়ারি জাতীয় প্রেসক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে মুক্তচিন্তা বাংলাদেশ আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। আমির খসরু বলেন, শেখ হাসিনা বিদায় হওয়ার পর মানুষের মনে যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, তারা যে নতুন বাংলাদেশে দেখতে যাচ্ছে সেটি আমাদের ধারণ করতে হবে। রাজনীতিক হিসেবে ধারণ করতে হবে, দল হিসেবে ধারণ করতে হবে। নতুন বাংলাদেশ কিভাবে গড়ব সে ব্যাপারে আমাদের প্রতিটি বিষয়ের উপর অবস্থান থাকতে হবে। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোনো প্রতিহিংসার রাজনীতি হবে না। যারা খুন হয়েছে, গুম হয়েছে, তাদের পরিবারকে সাহায্য সহযোগিতা করতে হবে এবং যারা অপরাধ করেছে তাদের সঠিক বিচার করতে হবে। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য ফ্যাসিস্ট রেজিম তৈরি করেছিল, দেশের সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করে ধ্বংস করে দিয়েছে, এমনকি সংবাদপত্রের স্বাধীনতাও ধ্বংস করেছে। আলোচনা সভায় আরও বক্তব্য দেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ABM Obaidul Islam, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান প্রমুখ। দেশজাতির সংকট উত্তরণে শহীদ জিয়াকে বারবার স্মরণ করতে হবে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, দেশ ও জাতির সংকট থেকে উত্তরণে বারবার শহীদ জিয়াকে স্মরণ করতে হবে। শহীদ জিয়া একজন সফল ক্রাইসিস ম্যানেজমেন্ট ম্যানেজার। শনিবার 18 জানুয়ারি সকালে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা সদরে চক্ষু শিবির উদ্বোধনকালে তিনি একথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে হালুয়াঘাট ও ধোবাউড়ায় 3 দিনব্যাপী জিয়া জন্মোৎসব 2025 উপলক্ষে এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়। চক্ষু শিবিরে ময়মনসিংহ বিএনএসবি চক্ষু হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে চোখের রোগের চিকিৎসা করা হয় এবং ছানি অপারেশন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। প্রায় 1000 রোগীর চোখের চিকিৎসা প্রদান শেষে 220 জন রোগীকে বিনামূল্যে ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়েছে।
বিএনপি জামাতের মতো এত ক্ষতিগ্রস্ত কেউ হয়নি। আওয়ামী ফ্যাসিবাদকে বিদায় করতে গিয়ে বিএনপি জামাতে ইসলামীর মতো এত ক্ষতিগ্রস্ত কেউ হয়নি বলে মন্তব্য করেছেন ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। শনিবার ১৮ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন এর উদ্যোগে জাতীয় নির্বাচন এর রোডম্যাপ ঘোষণার দাবিতে এক নাগরিক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, গণ আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। এই আন্দোলন কেবল ৩৬ দিনের নয়, এই আন্দোলন ১৭ বছরের। দীর্ঘ সময় ধরে আন্দোলন করতে গিয়ে বিএনপি জামাতের অসংখ্য নেতাকর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে, গুমখুন, হামলা মামলা, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। সমমনা অন্য দলগুলো কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বড়দলীয় জোটের এই শীর্ষ নেতা বলেন, গণ আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার এদেশীয় দোসররা এখনও প্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। দেশকে অস্থিতিশীল করতে তারা নানা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত। নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে জনগণকে আবারও ঐক্যবদ্ধ হতে হবে বলেছেন আবু হানিফ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, বাংলাদেশে যেন নব্য কোনো ফ্যাসিবাদের জন্ম না হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শনিবার ১৮ জানুয়ারি বিকাল ৪টায় ডেমরা স্টাফ কোয়ার্টার মোড়ে ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানার উদ্যোগে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলে তিনি একথা বলেন। জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করা হয়। আবু হানিফ বলেন, আওয়ামী লীগ দেশে গত ১৫ বছর লুটপাট, দখলদারি, চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছিল। জুলাই গণঅভ্যুত্থানে আন্দোলনের মুখে তাদের মসনদ ভেঙে গেছে। আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু তাদের সেই দখলদারি, চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু হাত বদল হয়েছে। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যেখানেই চাঁদাবাজ দখলদার পাবেন গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেবেন। বাংলাদেশে যেন নব্য কোনো ফ্যাসিবাদের জন্ম না হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।